grammar এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস sentence, এটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন, আমি এই জায়গায় কোয়েশ্চেনগুলো লিখে নিয়েছি, what is sentence and what kinds of sentence according to meaning. অর্থাৎ হচ্ছে যে sentence কাকে বলে এবং অর্থ অনুসারে sentence কত প্রকার, সেগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। আর এটা হচ্ছে মূলত আমাদের grammar এর বেসিক। আমরা যদি grammar শুরু করতে চাই, grammar শেখা শুরু করতে চাই, তো শুরুতেই আমাদেরকে এগুলো সম্পর্কে একটু ভালো ধারণা থাকতে হবে, তাহলে আমরা grammar বুঝতে পারবো। তো প্রথমেই হচ্ছে যে what is sentence, what is sentence, sentence কি? তো sentence হচ্ছে যে কতগুলো ওয়ার্ড পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করে, তাহলে সেটাকে আমরা বলবো sentence. শুধু পাশাপাশি বসলেই হবে না, এবং মনের ভাব প্রকাশ করতে হবে। তো দেখেন, আমি লিখেছি যে I saw a blind man, I saw a blind man. এখানে হচ্ছে এই যে এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, group of word. তো হচ্ছে যে এই যে ওয়ার্ডগুলো পাশাপাশি বসেছে এবং এটা কি মেনটেন করছে, এটা একটা স্ট্রাকচার ফলো করছে। সেই স্ট্রাকচারটা হলো সাবজেক্ট ভার্ব অবজেক্ট। I হচ্ছে সাবজেক্ট, সো হচ্ছে ভার্ব, এ ব্লাইন্ড ম্যান হচ্ছে অবজেক্ট। তো এই যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট মেনটেন করেছে এবং ওয়ার্ডগুলো পাশাপাশি বসেছে, এই জন্য আমরা এটাকে বলবো কি sentence. এবং এই সেন্টেন্সের একটা অর্থ আছে। অর্থটা কি? সেটা হলো যে I saw a blind man, আমি অন্ধ লোকটিকে দেখেছিলাম। তো এই যে অর্থ ফুটে উঠেছে, সেই জন্য আমরা এটাকে বলবো sentence. এখন যদি আমরা এইভাবে না লিখে যদি আমরা এইভাবে লিখতাম যে I a blind man saw, তো দেখেন এখানে সাবজেক্ট ঠিক আছে, কিন্তু এখানে অবজেক্টটা চলে আসছে, প্লাস হচ্ছে ভার্ব শেষে চলে গেছে। তো এভাবে কিন্তু আমাদের sentence বেসিক, একটা সেন্টেন্সের যে বেসিক স্ট্রাকচার আছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, সেটা কিন্তু ফলো না করে সাবজেক্ট অবজেক্ট ভার্ব এভাবে ফলো করেছে। তো এটা কোন সম্পূর্ণ অর্থ এটার হয় না, ঠিক আছে? আর এটার সম্পূর্ণ অর্থ হয়, এই জন্য আমরা এটাকে sentence বলবো। আর যেহেতু এটার কোনো হচ্ছে স্ট্রাকচারও ফলো করে নাই এবং হচ্ছে যে এটার কোনো অর্থ হয় না, সেই জন্য আমরা এটাকে কোনো sentence বলবো না। আশা করছি আপনারা sentence জিনিসটা কি সেটা বুঝতে পারছেন। এখন আমরা আলোচনা করব যে what kinds of sentence according to meaning, অর্থাৎ হচ্ছে যে অর্থ অনুসারে sentence কত প্রকার। তো আমরা জানি যে sentence বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন অর্থ অনুসারে sentence হচ্ছে 5 কাইন্ডস, মানে 5 প্রকার। আর হচ্ছে স্ট্রাকচার অনুসারে sentence হচ্ছে 3 প্রকার, সেগুলো হচ্ছে যে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড।
তো আজকে আমরা এই অর্থ অনুসারে জানার চেষ্টা করব যে পাঁচ প্রকার সেগুলো কী কী। দেখেন আমি এখানে লিখে নিয়েছি যে প্রথম হচ্ছে অ্যাসার্টিভ sentence, তারপর হচ্ছে ইন্টারোগেটিভ sentence, তারপর হচ্ছে ইম্পারেটিভ, তারপর হচ্ছে অপটেটিভ, তারপর হচ্ছে এক্সক্লেমেটরি sentence. তো অ্যাসার্টিভ সেন্টেন্সের মানে কি বা অ্যাসার্টিভ sentence কাকে বলে? যে sentence দিয়ে কোনো কিছু বিবৃতি বোঝায়, কোনো কিছুর বিবৃতি বোঝায়, সেটাকে আমরা বলবো কি অ্যাসার্টিভ sentence. এবং অ্যাসার্টিভ সেন্টেন্সের যে বেসিক স্ট্রাকচার আছে সেটা ফলো করে থাকে, যেমন সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। লাস্টে কিন্তু সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এবং এটা হচ্ছে হয়তো অ্যাফার্মেটিভ হইতে পারে বা নেগেটিভ হইতে পারে। তো এরকম লাস্টে ফুল স্টপ বসাতে হবে। আচ্ছা, তারপরে আমরা যাই ইন্টারোগেটিভ sentence. ইন্টারোগেটিভ sentence মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য। তো প্রশ্নবোধক বাক্য বোঝাই যাচ্ছে যে এই সেন্টেন্সটি দ্বারা সাধারণত কোনো প্রশ্ন করা বোঝায়। তো হচ্ছে যে ধরেন এটার স্ট্রাকচারটা কেমন হবে, এটার স্ট্রাকচারটা হচ্ছে যে WH word থাকবে, অথবা ইয়ে থাকতে পারে, অক্সিলারি ভার্ব থাকতে পারে, অক্সিলারি ভার্ব, এবং লাস্টে কি থাকবে, অবশেষে থাকবে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। তো যেই সেন্টেন্সটার শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে সেটাকে আমরা ধরে নিব কি ইন্টারোগেটিভ sentence. এটা হচ্ছে আমাদের চেনার একটা সাইন। এই যে প্রশ্নবোধক চিহ্নটা দেখে আমরা বুঝবো এটা ইন্টারোগেটিভ sentence. তো আমাদের 3 নম্বরে কি আছে, ইম্পারেটিভ sentence. যে sentence দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ, তারপরে হচ্ছে যে অর্ডার এরকম বোঝায়, সেটাকে আমরা বলবো ইম্পারেটিভ sentence. তো এটা চেনার উপায়টা কি? এটা চেনার উপায় হচ্ছে শুরুতে থাকবে আপনার মূল ভার্ব, শুরুতে থাকবে কি মূল ভার্ব থাকবে, সেন্টেন্সের শুরুতেই মূল ভার্ব থাকতে পারে, অথবা আর কি থাকতে পারে, let him, let her এগুলো থাকবে। হ্যাঁ, আর কি থাকতে পারে, ডোন্ট থাকতে পারে, ডোন্ট, অথবা নেভারও থাকতে পারে, নেভারও থাকতে পারে। তো যদি কোনো সেন্টেন্সের শুরুতে মূল ভার্ব থাকতে পারে অথবা লেট থাকে, ডোন্ট থাকে, নেভার থাকে, সেই সেন্টেন্সটাকে আমরা ধরে নিব কি ইম্পারেটিভ sentence, এবং লাস্টে ফুল স্টপ থাকবে। অপটেটিভ sentence প্রার্থনাসূচক বাক্য, যে sentence দিয়ে বা দ্বারা, যে sentence দ্বারা প্রার্থনা করা বোঝায় সেটাকে বলবো আমরা অপটেটিভ sentence. তো এটা চেনার উপায় কি? এই সেন্টেন্সটা চেনার উপায় হচ্ছে যে মে থাকতে পারে, মে, অথবা থাকতে পারে লং লিভ, মে অথবা লং লিভ থাকতে পারে। হ্যাঁ, সেন্টেন্সে যেমন মে আল্লাহ ব্লেস you, আমরা যদি বলি যে মে আল্লাহ ব্লেস you, আল্লাহ তোমার মঙ্গল করুক, আল্লাহ তোমার মঙ্গল করুক, মে আল্লাহ ব্লেস you. তাহলে এটা সেন্টেন্সের শুরুতে মে আছে, তার মানে ধরে নেব কি এটা হচ্ছে আমাদের অপটেটিভ sentence.
তারপরে আমাদের কোন ধরনের sentence আছে? এক্সক্লেমেটরি sentence. তো হচ্ছে যে sentence দ্বারা মনের আবেগ প্রকাশ পায় সেটাকে হচ্ছে আমাদের এক্সক্লেমেটরি sentence বলতে হবে। তো মনের আবেগ প্রকাশের জন্য আমাদের কিছু কিছু ওয়ার্ড আছে, সেগুলো আমরা দেখতে পারবো আমাদের এই এক্সক্লেমেটরি সেন্টেন্সে। যেমন কি কি ওয়ার্ড, সেগুলো হতে পারে হুররা, হুররা শেষে এরকম একটা সাইন থাকবে, নোট অফ এক্সক্লেমেশন বলে এটাকে। তারপর হচ্ছে ওয়াও থাকতে পারে, ওয়াও থাকতে পারে। তারপর হচ্ছে ব্রাভো থাকতে পারে, BRAVO Bravo থাকতে পারে এটা। আর হচ্ছে পুরো সেন্টেন্সের শেষে একদম নোট অফ এক্সক্লেমেশন সাইন থাকতে পারে, সেটা হচ্ছে এরকম, what a nice bird it is. এই যে পুরো সেন্টেন্সের শেষে একদম হচ্ছে নোট অফ এক্সক্লেমেশন সাইন। আর হচ্ছে হুররা, আমি যদি এভাবে লিখি hurrah we have won the game, তো হচ্ছে যে এটা হচ্ছে এক্সক্লেমেশন ওয়ার্ড। যদি এক্সক্লেমেশন ওয়ার্ড থাকে তাহলে এই ওয়ার্ডের শেষে সাধারণত নোট অফ এক্সক্লেমেশন সাইনটা বসবে এবং লাস্টে ফুল স্টপ বসবে। আর যে সকল সেন্টেন্সে এক্সক্লেমেশন ওয়ার্ড থাকবে না, সেটা হচ্ছে সেটার শেষে সাধারণত এই নোট অফ এক্সক্লেমেশন সাইনটা থাকবে। তো এই হচ্ছে আমাদের sentence, what is sentence and what kinds of sentence according to meaning. আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে sentence হচ্ছে অর্থ অনুসারে sentence পাঁচ প্রকার, assertive, interrogative, imperative, optative, exclamatory, এবং হচ্ছে কোনটা কোন ধরনের sentence সেটাও কিন্তু আপনারা আইডেন্টিফাই করতে পারবেন এখান থেকে। তো এক্সক্লেমেটরি sentence আইডেন্টিফাই করার সিস্টেমটা হচ্ছে কি, এই ধরনের সাইন থাকবে, খুবই সিম্পল। তারপর হচ্ছে অপটেটিভ sentence চেনার সিস্টেমটা কি, সেটা হচ্ছে যে মে থাকবে অথবা লং লিভ থাকবে। আর ইম্পারেটিভ sentence চেনার উপায়টা কি, শুরুতেই মূল ভার্ব থাকবে অথবা লেট থাকতে পারে অথবা ডোন্ট থাকতে পারে অথবা নেভার থাকতে পারে। তারপর ইন্টারোগেটিভ sentence চেনার উপায়টা কি, WH word থাকবে সেন্টেন্সে, তারপর অক্সিলারি ভার্ব থাকতে পারে, মডেল অক্সিলারি ভার্ব থাকতে পারে এবং লাস্টে থাকবে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। অর্থাৎ এটাকে বলা হয় কি, ইংরেজিতে বলা হয় যে কি বলা হয় এটাকে, আচ্ছা কি বলা হয় মনে আসতেছে না। অ্যাসার্টিভ sentence হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, লাস্টে হচ্ছে ফুল স্টপ থাকবে। এই হচ্ছে আমাদের আজকের sentence এবং হচ্ছে according to meaning what kinds of sentence এর মূল আলোচনা। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।